অবশেষে খবরের জেরে রাস্তা মেরামতের মাল পরলো বর্ধমান মেডিকেল কলেজ গেটের সামনে। বাবুর বাগ সিএমএস স্কুল থেকে নাসকোয়াটার মোড় পর্যন্ত রাস্তা মেরামতের কাজ শুরুর আগে স্বয়ং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার উপস্থিত হলেন ওই এলাকায়। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বর্ধমান পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বশির উদ্দিন আহমেদ ওরফে বাদশাহ। বৃহস্পতিবার সকাল থেকেই পাথর চিপ ও রোড রুলার গাড়ি পৌঁছয় ওই রাস্তার ধারে। এদিন দুপুর ২টোয় চেয়ারম্যান জানান, আগামীকাল থেকেই রাস্তার কাজ শুরু হয়ে যাবে আপৎকালীন চলার মতো। পরে ভালো করে রাস্তাটি নির্মাণ করা হবে। তিনি জানান, ১৩ কোটি টাকা বরাদ্দ হয়েছে বর্ধমান পৌরসভার অন্তর্গত বিভিন্ন স্থানে রাস্তা নির্মাণ ও মেরামতির জন্য। কিন্তু বিগত দেড় মাস যাবৎ যেভাবে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বৃষ্টিপাত হচ্ছে তাতে কাজ করা সম্ভব হচ্ছে না। আর এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বর্ধমানবাসীর কাছে ক্ষমা প্রার্থী। যদিও এই রাস্তাটি আগে করার দরকার ছিল, কারণ মেডিকেল কলেজ হাসপাতালে এই রাস্তা দিয়ে যেতে হয়, ছাত্রছাত্রীরা অসুবিধার মধ্যে পড়েছে, তাই তিনি তা স্বীকার করে নেন এবং আগামীকাল থেকে এই রাস্তার কাজ শুরু হয়ে যাবে যাতে চলাচলের উপযুক্ত হয়। গতকাল এই রাস্তা মেরামত নিয়ে পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি গৌরব সমাদ্দার আন্দোলন করেছিলেন।
প্রথমে যেটা এই রাস্তার দেখে গেলেন, কাজ কি খুব তাড়াতাড়ি সম্ভব?
দেখে গেলাম নয়, কাজ শুরু করে দিয়ে যাওয়া হলো। এটা তো হবার কথা ছিল। এই দেড় মাসের টানা বৃষ্টির জন্য বর্ধমান শহরের ১৩ কোটি টাকার রাস্তার অর্ডার আমরা বার করে দিয়েছি, কিন্তু এই দেড় মাসে কোনো ওয়ার্ডে কোনো রাস্তাই করা যাচ্ছে না। এটা আমাদের দুর্ভাগ্য যে তখন দুদিকেই পেভার ব্লক হয়ে গেল, এইটুকু জায়গা রয়েছে। এবং এটা সত্যিই যারা অভিযোগ করছেন, আমি হলে আমিও করতাম, গর্ত ফর্ত হয়ে গেছে, এখান থেকে রুগী যায়, ডাক্তার যায়, নার্স যায়, ছাত্রছাত্রী যায়, এলাকার মানুষজন চলাচল করে, চলার অযোগ্য হয়ে গেছে এই জল বৃষ্টির জন্য, টানা বৃষ্টিতে। তা আমরা আজ থেকে সমস্ত মাল ম্যাটেরিয়াল সব এসে গেছে, পাথর গাড়ি গাড়ি পাথর নেমেছে, রোলার এসছে, সব এসছে। কাল সকাল থেকে পুরো দমে কাজ শুরু হবে। ৫-৭ দিনের মধ্যে চলাচলের যোগ্য আমরা রাস্তাটা করে দিচ্ছি। আর মানুষকে একটু বুঝতে অনুরোধ করছি, এই দেড় মাসের টানা বৃষ্টিতে একটা দিন বাদ যায়নি।
প্রাকৃতিক দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের কাজ, রাস্তার কাজ শুরু করতে একটু দেরি হলো, সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু যেখানে যারা যেভাবেই অভিযোগ করছেন, চেষ্টা করছি আমরা যতটা রিলিফ দেওয়া যায়। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলছি, যখন পেপার ওই রাস্তাটা ওইটা হলো, তাহলে এইটুকু রাস্তাটা হলো না কেন?
তখন ওরা বলেছিল সব দিকটা দুদিকেই তো হয়েছে, যে এটা পরে করে দিচ্ছে, কোনো একটা কারণে হয়তো একটা ফেজ ওরা ভেবেছিল পরে করবে। এটা আমাদের ওয়ার্ডের কাউন্সিলর শেখ বাদশাহ আমার সঙ্গে রয়েছে, ওরা সবাই জানতো যে এটা কিছুদিনের মধ্যেই হবে।
বৃষ্টি আরম্ভ হয়ে গেল, এখন এই দেড় মাস তো আমরা করতে পারিনি। তা বাদশা বলুক আমি বলি, আমাদের তো একই কথা, আমাদের একটু সময় দিন, আমরা আরম্ভ করেছি within a very short time, 5-7 দিনের মধ্যে রাস্তাটা আমরা চলাচলের যোগ্য করব, একটু আমাদের সময় দিন। ঠিক আছে, thank you.
তার মানে কোনো রকম দ্বন্দ্ব নেই। একটা কাল কথা উঠছিল, বলছিল কাউন্সিলরের
একটা দ্বন্দ্ব আসছিল স্থানীয়
কিসের দ্বন্দ্ব?
সঙ্গে চেয়ারম্যানের দ্বন্দ্ব
কাউন্সিলরের সঙ্গে নাকি চেয়ারম্যানের একটা দ্বন্দ্ব আছে না,
কে বলেছে?
কালকে।
ও বলছে, এই শুনুন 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 শুনুন, আমি বলি 5 থেকে 6 লক্ষ মানুষ এখন বর্ধমানে বাস করেন, কারুর বাক স্বাধীনতায় তো হস্তক্ষেপ করা যায় না।
কালকে উঠে এসেছিল কথাটা, সেই দ্বন্দ্বের বিরুদ্ধে কি এটা হয়েছিল?
যে যা খুশি বলতে পারেন, বলাতে পারেন, শুনতে পারেন। সব মানুষের কথার যদি উত্তর দিতে হয় তাহলে তো আমি পাগল হয়ে যাব। কাজে আমি উত্তর দিলাম না, এটা শুধু বললাম বাদশা তো আমার ছোট ভাই, ওর সঙ্গে আমার দ্বন্দ্ব থাকবে কিসের? কোনো লড়াই আছে আমাদের? যত সব কথা।
হ্যাঁ, আজকে কোথায় আসা হয়েছিল এবং কি করলেন আপনারা?
আজকে দীর্ঘদিন ধরে দেখছিলেন যে এই রাস্তাটা বেহাল দশায় ছিল। যাক, টেন্ডার বেরিয়ে গেছে, আর 1.5-2 মাস ধরে বৃষ্টি হচ্ছে, যার ফলে করতে পারেনি কন্ট্রাক্টররা। এখন আজকে চেয়ারম্যান পরিদর্শনে এসেছিলেন, রাস্তাটা মোটামুটি কাল থেকে শুরু হবে, একদম ভালো করেই রাস্তাটা হবে, কাল থেকেই কাজটা শুরু হবে।
মালও পড়ে গেছে, মালও পড়ে গেছে।
অলরেডি মোটামুটি দেখে গেলেন, মালও পড়ে গেছে, রোলারও চলে এসেছে, জিসিবি চলে এসেছে।
দেখে গেলেন, মোটামুটি মালও পড়ে গেছে নাকি?
খানি বৃষ্টির জন্য আজকে লেবারটা আসতে পারেনি, কাল থেকে যতই বৃষ্টি হোক লেবার আসবে।
বিরোধীরা একটা কথা তুলছিল যে চেয়ারম্যানের সঙ্গে স্থানীয় কাউন্সিলরের দ্বন্দ্ব, তার জন্য রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে।
না না, কোনো দ্বন্দ্ব নেই, কোনো দ্বন্দ্ব না, না অসম্ভব, কোনো দ্বন্দ্ব নেই।
ওটা কোনো ব্যাপার নেই,
ওটা বিরোধীরা সব 24 ঘন্টায় তো অপপ্রচার, মমতা ব্যানার্জির এই বিরোধিতা কথাবার্তা বলেই যাচ্ছেন। এত উন্নয়ন দেখে ওনারা বারবার সেই বিরোধী। যাক, রাস্তাটা একটু খারাপ ছিল, সেটা তো মেনে নিতে হবে আমাদেরকে। জর্দনবাসীর কাছে আমরা ক্ষমা প্রার্থী যে রাস্তা করতে পারিনি এত তাড়াতাড়ি।
হয়ে যাবে।
আমাদের টেন্ডার পাস হয়ে গেছে অলরেডি, কাল থেকে কাজ শুরু হবে।